আজকে আমরা জানব ইংরেজির কতগুলো গুরুত্বপূর্ণ ছোট বড় বাক্য ও তার বাংলা অর্থ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। তো চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। তোমাকে বাধা দেওয়ার জন্য দুঃখিত। I am sorry to interrupt you. I am sorry to interrupt you. তোমাকে বাধা দেওয়ার জন্য দুঃখিত। আমি পথে আছি। I am on the way. I am on the way অর্থাৎ আমি পথে আছি। তুমি কখন পৌঁছবে? When will you reach? When will you reach অর্থাৎ তুমি কখন পৌঁছবে? আমি 5টা ট্রেনে পৌঁছবো। I will arrive by 5 o'clock train. I will arrive by 5 o'clock train. আমাকে নিয়মগুলো বলুন। Tell me the rules. Tell me the rules অর্থাৎ আমাকে নিয়মগুলো বলুন। কতদিনের ছুটি পেয়েছো? How many days off did you get? How many days off did you get? কতদিনের ছুটি পেয়েছো? এই ঠিকানাটি লিখে রাখো। Write down this address. Write down this address অর্থাৎ এই ঠিকানাটি লিখে রাখো। সাবধানে গাড়ি চালাও। Drive carefully অথবা বলতে পারো be careful driving, এর মানে সাবধানে গাড়ি চালাও। তাদের মধ্যে অনেক মিল আছে। They have a lot in common. They have a lot in common অর্থাৎ তাদের মধ্যে অনেক মিল আছে। এটা একটা অদ্ভুত ব্যাপার। It is a strange thing. It is a strange thing অর্থাৎ এটা একটা অদ্ভুত ব্যাপার। এটা তার খুব ভালো লাগে। He likes it very much. He likes it very much অর্থাৎ এটা তার খুব ভালো লাগে। মন দিয়ে শোনো। Listen carefully. Listen carefully এর অর্থ মন দিয়ে শোনো। তিনি শীঘ্রই আসছেন। He is coming soon. He is coming soon এর অর্থ তিনি শীঘ্রই আসছেন। সে খুবই বিরক্তিকর। He is very annoying. He is very annoying এর মানে সে খুবই বিরক্তিকর। কাজ কেমন চলছে? How is work going? How is work going এর অর্থ কাজ কেমন চলছে। আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। I can't hear you অর্থাৎ আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। I can't hear you. আমি হাঁটতে যেতে চাই। I want to go for a walk. I want to go for a walk. আমি হাঁটতে যেতে চাই। দয়া করে মনোযোগ দাও। Be attention please. Be attention please এর অর্থ দয়া করে মনোযোগ দাও। আমি বুঝতে পেরেছি। I got it. I got it এর অর্থ আমি বুঝতে পেরেছি। এখানে কোনো সমস্যা নেই। No problem here. No problem here এর অর্থ এখানে কোনো সমস্যা নেই। আমি জানি না এটা কীভাবে ব্যবহার করতে হয়। I don't know how to use it. I don't know how to use it.
আমার এখন ভালো লাগছে। I feel better now. I feel better now. অর্থাৎ আমার এখন ভালো লাগছে। কোনো কিছু লাগলে আমাকে জানিও। Let me know if you need anything. Let me know if you need anything. কোনো কিছু লাগলে আমাকে জানিও। আমার মাথা ব্যথা করছে। I have a headache. I have a headache. এর অর্থ আমার মাথা ব্যথা করছে। আমি পরিশোধ করব। I will pay. I will pay. এর অর্থ আমি পরিশোধ করব। আমি এটা নেব। I will take it. I will take it. এর অর্থ আমি এটা নেব। আমি আমার ঘরটি পরিষ্কার করছি। I am cleaning my room. I am cleaning my room. এর মানে আমি আমার ঘরটি পরিষ্কার করছি। আমি বলতে পারবো না। I can't say. I can't say. এর অর্থ আমি বলতে পারবো না। আমি তোমাকে নিতে এসেছি। I am coming to pick you up. I am coming to pick you up. এর অর্থ আমি তোমাকে নিতে এসেছি। আমাকে জামা কাপড় বদলাতে হবে। I need to change clothes. I need to change clothes. আমাকে জামা কাপড় বদলাতে হবে। এটা কি যথেষ্ট? Is that it enough? Is that it enough? এটা কি যথেষ্ট? আমি এটা আগে কখনো দেখিনি। I have never seen that before. I have never seen that before. এর অর্থ আমি এটা আগে কখনো দেখিনি। মন থেকে বলো। এর অর্থ say it on your heart. Say it on your heart. এর অর্থ মন থেকে বলো। চলো একবার দেখে আসি। Let's take a look. Let's take a look. অর্থাৎ চলো একবার দেখে আসি। তার চেয়েও বেশি। More than that. More than that. এর অর্থ তার চেয়েও বেশি। এটা কিন্তু ঠিক না। This is not fair. This is not fair. এর মানে এটা কিন্তু ঠিক না। ওটা খুবই খারাপ। That's too bad. That's too bad. এর মানে হলো ওটা খুবই খারাপ। এটা খুবই গুরুত্বপূর্ণ। This is very important. This is very important. এর মানে এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার জিনিসপত্র সব এখানে। Your things are all here. Your things are all here. এর মানে তোমার জিনিসপত্র সব এখানে। তিনি এখনও ভালো নেই। He is still not well. He is still not well. এর মানে তিনি এখনও ভালো নেই। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. I will call you later. এর মানে আমি তোমাকে পরে ফোন করব। আমি বুঝতে পারিনি। I did not understand. I did not understand. এর মানে আমি বুঝতে পারিনি। তুমি কি বোঝাতে চাও? What do you mean? What do you mean? অর্থাৎ তুমি কি বোঝাতে চাও? এটা তোমার কাজ নয়। It's none of your business. It's none of your business. এটা তোমার কাজ নয়।
তোমার সাথে পরে কথা হবে। Talk to you later. Talk to you later. এর মানে তোমার সাথে পরে কথা হবে। মজা করা বন্ধ করো। Stop kidding. Stop kidding. এর মানে মজা করা বন্ধ করো। তোমার অফিস কোথায়? Where is your office? Where is your office? তোমার অফিস কোথায়? এখান থেকে খুব বেশি দূরে নয়। Not far from here. Not far from here. এখান থেকে খুব বেশি দূরে নয়। ভালো কিছু করতে থাকো। Keep up the good work. Keep up the good work. অর্থাৎ ভালো কিছু করতে থাকো। রবিবারে দেখা হবে। See you Sunday. See you Sunday. এর মানে রবিবারে দেখা হবে। এটা ভালো খবর। This is good news. This is good news. এর অর্থ এটা ভালো খবর। বলার আগে ভাবো। Think before you speak. Think before you speak. এর মানে বলার আগে ভাবো। তার কোনো দায়িত্ববোধ নেই। He has no sense of responsibility. He has no sense of responsibility. তার কোনো দায়িত্ববোধ নেই। বোঝার চেষ্টা করো। Try to understand. Try to understand. এর অর্থ বোঝার চেষ্টা করো। উদযাপন করা যাক। Let's celebrate. Let's celebrate. এর অর্থ উদযাপন করা যাক। সে কি আমাকে বোকা বানাচ্ছে? Is he fooling me? Is he fooling me? সে কি আমাকে বোকা বানাচ্ছে? দয়া করে চুপ থাকো। Please be quiet. Please be quiet. এর মানে দয়া করে চুপ থাকো। তারা আমার বন্ধু। They are my friends. They are my friends. এর মানে তারা আমার বন্ধু। আমার সব কিছু মনে আছে। I remember everything. I remember everything. আমার সব কিছু মনে আছে। ভগবান তোমার মঙ্গল করুক। God bless you. God bless you. এর মানে হলো ভগবান তোমার মঙ্গল করুক। আমি তোমার কাছে ক্ষমা চাইছি। I apologize to you. I apologize to you. আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আমি এখন বাড়িতে। I am at home now. I am at home now. অর্থাৎ আমি এখন বাড়িতে। এই মুহূর্তে আমি এখন ব্যস্ত আছি। I am busy at the moment. I am busy at the moment. এই মুহূর্তে আমি এখন ব্যস্ত আছি। ওটা কি? What is that? What is that? এর মানে ওটা কি? নতুন কি আছে? What's new? What's new? এর মানে নতুন কি আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি ছোট বড় বাক্য তোমাদের খুবই কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে আর তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.